আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মিতি হাজির হলাম। আজকে হচ্ছে কত তারিখ একটু দেখি, ছয় তারিখ। আজকে কত ডলার ইনকাম করেছি দেখতে পাচ্ছেন এখানে সাতচল্লিশ পয়েন্ট নিরানব্বই, অর্থাৎ আটচল্লিশ ডলার আজকে ইনকাম করেছি। তো কতগুলো এন্ট্রি নিয়েছে একটু দেখেন। তো এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু সংখ্যক এন্ট্রি নিয়েছি, এই যে টোটাল অল্প, অত বেশিও না। তো এখানে একটা সেল ট্রেড আজকে বেশি করেছি, বাই ট্রেড কম করেছি, বিরানব্বই সেন্ট, দুই ডলার বাইশ সেন্ট, এক ডলার বিয়াল্লিশ সেন্ট, তিন ডলার ছিয়ানব্বই, ছয় ডলার বিশ, এক ডলার আশি, দুই ডলার বাইশ, আট ডলার। এখানে একটা দশ সেন্টের স্টপ লস গেছে, কারণ হচ্ছে ভোলাটিলিটির কারণে জাস্ট প্রফিট ক্লিক দিয়েছে, লস চলে আসছে। পাঁচ ডলার, তিন ডলার ষাট, অষ্টাত্তর সেন্ট, দুই ডলার চোদ্দো, চার ডলার নব্বই, চুরাশি সেন্ট, এক ডলার আশি, দুই ডলার সাতাশ। এই টোটাল হচ্ছে এই এন্ট্রি দেখতে পাচ্ছেন, এই এন্ট্রিতে টোটালি আমার আটচল্লিশ ডলার আজকে প্রফিট হয়েছে। তো আসলে আমাদের কিন্তু কোনো স্টপ লস নাই, দেখতে পাচ্ছেন কোন প্রকার স্টপ লস নাই। এর কারণটা কি দেখেন, আমরা নির্দিষ্ট পরিমাণ টার্গেট নিয়ে ভালোভাবে অ্যানালাইসিস করে দেন আমরা এন্ট্রিগুলো নিই। আমরা গ্রুপে যে প্রকার এন্ট্রিগুলো দিই, আমরা নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট শিওর হয়ে আমরা এন্ট্রি দিয়ে থাকি, যে এন্ট্রিতে অন্তত লস তো হবেই না, প্রফিট হবে। আর যদি কখনো লসেও আসে তার জন্য সমান সমান চলে আসে এমন একটা পর্যায়ে। আপনি এসএল খুব কমই হিট করি আমরা, সপ্তাহে দেখা যাচ্ছে সপ্তাহে এবং মাসে এভারেস্ট হয়তো বা একটা থেকে দুইটা অথবা তিনটা এসএল হিট করলে, বেশি এসএল হিট করেন, আমরা সেইভাবে এন্ট্রিগুলো দিয়ে থাকি। এবং আমরা গ্রুপে যে প্রকার এন্ট্রি দিই, মিনিমাম আমরা গ্রুপে হচ্ছে ভালো একটা প্রফিট করাই। আজকে একটু শুনে জাস্ট একটু দেখাই আমরা। তো এখানে দেখেন আজকের অন্তত আজকে ছয় তারিখ চারশো পনেরো পিপস প্রফিট করেছি। এখন বাজে অনলি নয়টা, নয়টা বাজে চারটে পঁয়তাল্লিশ। চাইলে আরও এন্ট্রি দিতে পারতাম, এখানে আজকে মিনিমাম এখানে পাঁচ থেকে সাতশো প্রফিট করাইতে পারতাম পিপসের, বাট আমরা করাইনি। জাস্ট আজকে টার্গেট ফিল আপ করে রেখে দিয়েছি যে অফার দরকার নাই। তো এরকম যারা আমাদের গ্রুপে কাজ করতে চান, আমরা আসলে টিম ওয়ার্ক করি, প্লাস পাশাপাশি শেখাই, শিখতে থাকি, পাশাপাশি ইনকাম করাইতে থাকি। যদি আপনিও করতে চান এরকম, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। ইনশাআল্লাহ একসাথে টিম ওয়ার্ক করবো, পাশাপাশি শিখতে থাকবো, শেখাতে থাকবো, ইনকাম করতে থাকবো এবং গাইডলাইনের মাঝে থাকবো। আশা করি ভালো একটা প্রফিট সবাই করতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.